অস্ট্রেলিয়া থেকে আমার এক ছোট ভাই আসছে দেশে বেড়াতে, তো আমার জন্য সিডস নিয়ে আসছে, অসংখ্য রকমের অসংখ্য ধরনের সিডস। সো চলুন দেখি কি কি আছে অস্ট্রেলিয়ায়, মানুষ কি কি খায় আর এগুলো কি আমাদের দেশে হবে কিনা। যারা অস্ট্রেলিয়া থেকে দেখছেন, কারণ অস্ট্রেলিয়ার ওয়েদার আমাদের মতোই গরম, বাট ওরা অনেক ড্রাই ওদের ওয়েদারটা। আমাদের ওয়েদার তো জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি। সো এটা হচ্ছে পাকচয়, তারপর এটা হচ্ছে রকমেলন। ওকে, এই দুইটা চিনলাম, এগুলো আমাদের দেশে হয়। এটা হচ্ছে কি হার্ডেন বার্জিয়া ভায়োলেসিয়া, বাবারে একেবারেই চিনি না। এটা হচ্ছে জায়ান্ট মেরিগোল্ড, মানে গাঁদা ফুল। ওকে, গুড। এটা হচ্ছে জেসমোনাইটস, কি পড়তেই পারতেছি না। আচ্ছা, আপনারা কেউ এগুলো চিনলে একটু জানাবেন কোনটা কি কখন লাগাতে হয়, যদি এখানে টাইম দেয়া আছে। এটা হচ্ছে, এটাও সেম জিনিস। এটা স্প্রিং অনিয়ন তো চিনি, আমি অলরেডি বেডে লাগিয়েছি, আগে ভিডিওতে আপনারা দেখেছেন। এখানে হচ্ছে কুইন অ্যানিস লেস, এটা হচ্ছে লং পার্পেল এগ প্ল্যান্ট। তারপর এটা হচ্ছে রকেট। রকেট কি জিনিস? রকেট তো চিনি, বাট ভেজিটেবল নাকি ফুল? আমি তো চিনি যেটা, সেটা মহাকাশে যায়। এটা হচ্ছে সিলভার বিট, এটাও চিনি না। যারা দেশের বাইরে থাকেন, গার্ডেনিং করেন, তারা একটু চিনলে জানাবেন কমেন্ট করে। এটা হচ্ছে ক্যালেন্ডুলা, এটা সম্পর্কে আইডিয়া নেই। এটা কি? এটা হচ্ছে ব্রড বিনস। আচ্ছা, এটা শিম জাতীয় কিছু হবে। এটা হচ্ছে চাইনিজ মাস্টার্ড না mustard greens, Chinese mustard greens, মানে কি সরিষা টাইপ কিছু কি জানি। এটা হচ্ছে হোয়াইট কোলরাবি, কোলাবি কি জানি। এটা হচ্ছে কিউএলডি ব্লু পাম্পকিন। আচ্ছা, পাম্পকিন, পাম্পকিন তো চেনা। এটা কোলাঞ্জি, নাইজেলা, নাইজেলা নামটা পরিচিত লাগতেছে, কি জানি। সিলভার বিট, সিলভার বিটও চিনি না। ইয়াল্লা, কিছুই তো চিনি না। জায়ান্ট রাশিয়ান সানফ্লাওয়ার, আচ্ছা এটা সূর্যমুখী, ভালো জিনিস। পিস, পিস তো চিনি। এটা হচ্ছে নাইজেলা, আগেও ছিল। এটাও নাইজেল, নাইজেলার তো অনেক বীজ। নাইজেলা জিনিসটা কি? ক্যালেন্ডুলাও আগে একটা বোধহয় পেয়েছি। এখানে হোয়াইট কোলাবি, জানি না। হলিঅক্স, হলিচক্স, হলিঅক্স না কি এটা?
এটা হচ্ছে ফ্ল্যাট লিফ পার্সলে, পার্সলে তো চেনা, হোয়াইট গোলাপি তো ওই জিনিস। সো 90% সিডসের নামই আমি শুনিনি, সবজির নামই শুনিনি। সো এগুলো লাগিয়ে লেগে দেখতে হবে কয়টা হয় কোনটা হয় না, হলে তো বুঝবো কোনটা আসলে কী জিনিস, কীরকম টেস্ট। অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যারা ইতিমধ্যে নামগুলো দেখেছেন, জানেন, তারা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন আমাকে কমেন্ট করে। সো আপনাদেরকে শেয়ার করলাম। এখানে অলরেডি কিছু বীজ আমি বুনেছি এক সাইডে, এখানে কি দিব চিন্তা করছি। আবার সব তো এই উইন্টারে হবেও না, এগুলোও বুঝতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা শেষ করছি। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।